নমস্কার শুভ দুপুর আজকে আমার আরেকটি নিবেদন আজকে নিবেদনটি একটি কবিতা শুরু করছি আজকে নিবেদন দেখা হলো বছর চারিক পর তুইও এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে গেলাম বিপদ দাঁড়িয়ে পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তো কি বা এখন মুখে নালিশ করে নেভি ব্লুটা টা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতের ছবি বাজে এখন ওকে ঠান্ডা লাগার ধাত মাথা মুছিস কার্বকনি খেয়ে ফুটবলে আর হাতপা কাটিস নাকি ভাল লাগে আর কাকে করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটু কিছু বলতে চাওয়ার ঝুঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যাথাটা আজও জ্বালায় খুব শিব কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যমো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন নাক উঁচু নস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের পাড়ি। নতুন মানুষ দিব্য রেখেছে তো কক্ষো তোর জন্যে বলিস আরি কাবাব আজো অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাথে আজকে দেখি ভিড়ের মাঝে তো খেয়ে সত্যিগুলোই বলতে কেমন বাঁধেল আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ সেও কি খুব তুই পাগলিলে মেয়ে চশমা পরে কথায় কথায় না রে, কি ভীষণ কষ্ট পেলে একা, খুব কোপনে জায়গা খুঁজে ছাদে, সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী, চাইতি যেমন তুই, আজকে কেমন নরম দেখায় তোকে। একটা ভিড়ে থমকে গেছে দুই, এই যে এখন চুপটি করে একা, দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই চায় ঘোটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায় ইনসোম্যানিক সে নিশ্চয়ই নয় রাত চাকবার ঝক্কিটা আনেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই তোকে দেখে সুখেই মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার শুনছিলেন একটি অন্যরকম কবিতা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ শেষ হলো আজকে নিবেদনটি নমস্কার